2010 সালে আমার বাবা একটা প্লট কিনেছিল 20,000 টাকা দিয়ে, একটা জায়গা কিনেছিল 20,000 টাকা দিয়ে। সেটার মার্কেট ভ্যালু এখন প্রায় 8 থেকে 10 লাখ টাকা। কিন্তু বাবা যদি তখন প্লট না কিনে Bitcoin ইনভেস্ট করতো, মানে Bitcoin 20,000 টাকা দিয়ে কিনতো 2010 সালে, তাহলে সেটার মার্কেট ভ্যালু এখন কত হতো তোমরাই গেস করো, 1 কোটি 2 কোটি। এখন সেটার ভ্যালু হতো প্রায় 100 কোটি টাকা। এটাই হচ্ছে cryptocurrency Bitcoin এর পাওয়ার। তো এই ভিডিওতে তোমাদের সঙ্গে CRYPTO কি, ক্রিপ্টোতে আমরা ইনভেস্ট করবো কেন, CRYPTO আমাদের দেশে ব্যান কেন, সব বিষয় নিয়ে আলোচনা করব। তো আমি সুশান্ত, তোমাদের সবাইকে grow with Susant YouTube চ্যানেলে স্বাগত জানাই। তো চলো শুরু করি। তো CRYPTO বোঝার আগে আমাদের আরও কিছু জিনিস ক্লিয়ার করে নিতে হবে, যেমন money is equal to value. আমরা কাউকে কিছু টাকা দিই, তার পরিবর্তে কিছু ভ্যালু নেই। তো সেরকমই CRYPTO আছে মানির মতো, যেটা ফুললি ডিজিটাল। আমাদের কাছে ক্যাশ থাকে, সেটা হচ্ছে ফিজিক্যালি থাকে, আর CRYPTO হচ্ছে ফুললি ডিজিটাল। তো ক্রিপ্টোকে ভালোভাবে বোঝার জন্য আমাদের ইতিহাসে ফিরে যেতে হবে। আমাদের যে দেওয়া নেওয়ার প্রসেস, ইতিহাস থেকে আমরা ঘুরে আসি। তো দেখো, প্রথম মানুষ যখন দেওয়া নেওয়া শুরু করে তখন আমাদের ছিল বিনিময় প্রথা। অনেকেই জানো, আমার কাছে কিছু জিনিস থাকবে, তোমার কাছে কিছু জিনিস থাকবে, তো আমি তোমাকে কিছু জিনিস দিয়ে তোমার কাছ থেকে সেটা নেবো। ধরো আমার কাছে 5টা কলা আছে, তোমার কাছে 5টা আপেল আছে, তো আমার কাছ থেকে কলা দিয়ে তোমার কাছ থেকে আপেল নেবো। এটাই হচ্ছে বিনিময় প্রথা। তো বিনিময় প্রথা কিছুদিন চলার পরে সেটা হচ্ছে প্রবলেম তৈরি করে। যেখানে প্রবলেম তখনই তৈরি হয় যখন ইকুয়ালি ট্রানজ্যাকশন হলো না। ইকুয়ালি ট্রানজ্যাকশন না হওয়ার কারণ হচ্ছে, ধরো আমার কাছে একটা কুকুর আছে আর তোমার কাছে একটা ঘোড়া আছে, আমি তোমাকে কুকুর দিয়ে ঘোড়া নিয়ে নেবো, কিন্তু তুমি ঘোড়া দিয়ে কি কুকুর নেবে? এটাই হচ্ছে ইকুয়াল প্রসেস হলো না। ইকুয়াল ট্রানজ্যাকশন না হওয়ার জন্য মানুষ কি করলো, এই যে মেটাল কয়েন, যেরকম সোনার কয়েন, রূপোর কয়েন, তামার কয়েন, এগুলো তো শুনেছ। মানুষ তখন কিছু কয়েন সিস্টেম আনলো, মানে ওই যে মেটাল দিয়ে তাদেরকে একটা ভ্যালু বের করলো যে একটা কুকুরের জন্য 5টা কয়েন থাকবে, একটা ঘোড়ার জন্য 50টা কয়েন থাকবে। একটা সিস্টেম তৈরি করলো যেখানে সব কিছুর একটা ভ্যালু দেওয়া হলো যে এটার ভ্যালু এতটাই। তো তারপর শুরু হলো কয়েন দিয়ে দেওয়া নেওয়া। তো সেখান থেকে একটা প্রবলেম বেরোলো, সেখানে হচ্ছে ক্যারি করা। ধরো তুমি কোথাও বিজনেস করতে যাবে, সেখানে তুমি গোল্ড কয়েন নিয়ে যাবে অনেক, তো সেখানে রবারি মানে ডাকাতের ভয় হওয়ার সম্ভাবনা রয়েছে, ক্যারি করার জন্য প্রচুর প্রবলেম হলো। তো তারপর কি সিস্টেম হলো, রাজার আমলে তৈরি হলো যে একটা রাজার কাছে তোমাকে সব তোমার কয়েনগুলো দিয়ে দিবে, তোমাকে একটা রিসিপ্ট দেওয়া হবে যে এই রিসিপ্টটা পুরো রাজ্যে কি পুরো দেশে চলবে, মানে ভ্যালু থাকবে ওই রিসিপ্টটার, যে হ্যাঁ এই ব্যক্তি আমার কাছে রাজার কাছে 10 লাখ টাকা জমা দিয়েছে, মানে সরি 10 কিছু কয়েন জমা দিয়েছে, ধর 10 লাখ কয়েন জমা দিয়েছে, তার পরিবর্তে তাকে রিসিপ্ট দেওয়া হলো যে সেই রিসিপ্টটা পুরো দেশে গ্রাহ্য করা হবে, এই ব্যক্তির কাছে 10 লাখ কয়েন আছে। তো সেখানেও একটা প্রবলেম আসলো, যেখানে রিসিপ্টকে নকল তৈরি করা হলো, রাজার ডুপ্লিকেট সিলমোহর দিয়ে কিছু রিসিপ্ট তৈরি করা হলো, যেখানে অনেক প্রবলেম আসলো। তো তারপর সেই রিসিপ্টও বন্ধ করে দেওয়া হলো। রিসিপ্ট বন্ধ হয়ে যাওয়ার পরে সরকার কি করে, কয়েন তৈরি করে আর নোট প্রিন্ট করে, যেখানে সেখানেও same process, money is equal to value. আমাদের বিশ্বাস করতে হবে যে এই জিনিসটার জন্য এতটা ভ্যালু। সরকার আমাদেরকে ভরসা দিয়েছে যে তুমি হ্যাঁ এইটা 200 টাকার নোট, যদি তুমি কোনো দোকানে গিয়ে তুমি 200 টাকার জিনিস নাও, এই নোটটা দিয়ে তুমি সেই জিনিসটা পাবে। যেমন তোমাকে ভরসা করতে হয়েছে, তেমনি দোকানদারকে ভরসা করতে হয়েছে। মানে তুমি যে দেশে থাকছো সেই দেশের সরকারের উপরে তোমাকে ফুল ডিপেন্ডেন্ট এই কারেন্সির উপরে। তো সেখানে একটা প্রবলেম থাকে নোটবন্দি হওয়ার, মানে সরকারের কাছে, কেন্দ্র সরকারের কাছে পুরো পারমিশন থাকে যে সে যা কিছু করতে পারে নোটের সঙ্গে। আমরা জিম্বাবুয়ের ঘটনাও জানি যে সরকার সেখানে কি করেছিল, অগন্তি নোট মানে আনলিমিটেড নোট প্রিন্ট করে, তারপর সরকারের সঙ্গে কি হয় সেখানে আমরা জানি। আমাদের দেশেও সেম ঘটনা ঘটে থাকে, সেম ঘটনা কিন্তু সেরকমই ব্যাপার। 2000 টাকার নোট ব্যান হয় কিছুদিন আগে, কিছু বছর আগে আমাদের 500 টাকার নোট, 1000 টাকার নোট ব্যান হয়। পুরোই সরকারের সিদ্ধান্ত ছিল, এখানে সাধারণ মানুষের কোনো কিছু করার ছিল না। তো সেখানে তারপরে তৈরি হয় কি ডিজিটাল কারেন্সি। ডিজিটাল কারেন্সিতেও সেম, আমাদের সরকারের উপরে ভ্যালু থাকতে হয়, মানে ডিপেন্ডেন্ট থাকতে হয়। ডিজিটাল কারেন্সিতেও ভাববে না যে তোমার কাছে তোমার কারেন্সির ফুল কন্ট্রোল আছে, এটাতেও ভুল, কারণ এখানেও আমাদের সরকারের উপরে ডিপেন্ডেন্ট হতে হয়। সরকারের উপরে কীভাবে ডিপেন্ডেন্ট হতে হয় তোমাদের বলি, একটা এক্সাম্পল দিই। তুমি দোকানে গেছো একটা স্মার্টফোন নিতে, 10,000 টাকার স্মার্টফোন, দোকানদার বললো যে তুমি আমাকে পেমেন্ট করো, তুমি ডিজিটালি পেমেন্ট করবে, মোবাইল বার করলে আর একের পর 4টা শূন্য দিলে ওকে পেমেন্ট করে দিলে, আর ওকেও বিশ্বাস করতে হবে যে হ্যাঁ আমার ওর অ্যাকাউন্ট থেকে টাকা কেটে আমার অ্যাকাউন্টে ডিপোজিট হয়েছে। এটাই হচ্ছে আমাদের সরকারের উপরে ভরসা করতে হবে। আর প্রসেসটা কীভাবে হয়, তুমি যখনই পেমেন্ট করবে তোমার রিকোয়েস্ট তোমার ব্যাংকের কাছে যাবে, ব্যাংক চেক করবে তার লেজারে। লেজার একটা প্রসেস যেখানে সব ট্রানজ্যাকশান জমা করানো থাকে, সেটা হচ্ছে ব্যাংকের কাছে থাকে। ব্যাংক চেক করবে তোমার অ্যাকাউন্টে 10,000 টাকা আছে কিনা, হ্যাঁ দেখবে যে হ্যাঁ 10,000 টাকা আছে। তো সেই ট্রানজ্যাকশানের টাকাটা তখন আরবিআইয়ের কাছে যাবে, আরবিআইয়ের কাছে পারমিশন নিতে হবে। প্রত্যেকটা ট্রানজ্যাকশান যে কোনো ব্যাংক হোক, প্রত্যেকটা ট্রানজ্যাকশান কিন্তু আরবিআইয়ের কাছ থেকেই হয়, আর আরবিআইয়ের পারমিশন ছাড়া কোনো ট্রানজ্যাকশান হয় না। সেই পারমিশন আরবিআইয়ের কাছে যাবে। আরবিআই কী করবে, যে যে দোকানদার আছে তার যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টে তোমার 10,000 টাকাটা ডিপোজিট করিয়ে দেবে, মানে জমা করিয়ে দেবে। এটাই হচ্ছে ফুল প্রসেস যেটা হচ্ছে থাকে। এবার হচ্ছে আরবিআই, আরবিআইয়ের ওপর থাকে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট। আরবিআইকে কন্ট্রোল করছে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট। তোমার কাছে যাই কারেন্সি থাকুক, ফিজিক্যাল কারেন্সি বা ডিজিটাল কারেন্সি, সেন্ট্রাল গভর্নমেন্টের উপরে আমাদের ডিপেন্ডেন্ট থাকতে হয়। তারপর আছে cryptocurrency, যেটা ফুললি এখন ডিজিটাল, ওটাতে কোনো অফিস নেই, কোনো কিছু নেই, কোনো পেপারলেস, টোটালি পেপারলেস, কোনো হাতে দেখতে পাবে না যে এটা এটা, সব কিছু নাম্বারে ভরসা করতে হবে, টোটালি ডিজিটাল। তো এটা আসে কীভাবে? 2008 সালে সাতোশি নাকামোটো নামে একজন ব্যক্তি যে একটা পাবলিকলি একটা নোটিশ দেয় যে Bitcoin কীভাবে কাজ করবে, Bitcoin কি, আর পুরো সিস্টেম কীভাবে আমাদের সরকারের উপরে ডিপেন্ডেন্ট থাকতে হবে না, আর মানুষই মানে আমাদের সাধারণ পাবলিকেরই তাদের কারেন্সির ফুল কন্ট্রোল থাকবে পুরো পাবলিকের কাছেই। পিডিএফটার নাম ছিল Bitcoin peer to peer electronic cash system, যেটাতে আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো ওই পিডিএফটা, সেখানে গিয়ে দেখতে পারো, পড়তে পারো যে কীভাবে সব কিছু দেখানো হয়েছে। তো সেখান থেকে 2008 সালেই সূচনা হয় cryptocurrency Bitcoin নামে। যদি Bitcoin কি, Bitcoin এর ব্লক চেন কি, আমাদের সরকার কেন বলেছিল যে হ্যাঁ Bitcoin এর যে ব্লক চেন সিস্টেম সেটাকে মেনে নেওয়া যেতে পারে, তো এইসব নিয়ে যদি ভিডিও চাও তাহলে কমেন্ট করে বলো, সেটা নিয়েও ভিডিও আসবে। তো এই ভিডিওতে জাস্ট আমরা CRYPTO নিয়ে কথা বলবো। তো CRYPTO হচ্ছে টোটালি ডিজিটাল কারেন্সি, এখানে কোনো ফিজিক্যালের কোনো নোট থাকবে না, কোনো কিছু থাকবে না, জাস্ট আমাদের নাম্বারের উপরে ভরসা করতে হবে। এখন যেমন আমরা ফোনপে গুগল পেতে ট্রানজ্যাকশন করছি কয়েকটা নাম্বারের উপরে ভরসা করে, ব্যাংকের উপরে ভরসা করে, এখানেও সেম, শুধু একটাই ফারাক, এখানে আমাদের সরকারের উপরে বা কোনো ব্যাংকের উপরে ভরসা করতে হবে না। এখানে প্রত্যেকটা লেজার, আমরা তোমাদের কিছুক্ষণ আগে বলেছিলাম যে ব্যাংকের যে ট্রানজ্যাকশনগুলো হয় ওটা লেজার সিস্টেম।
ব্যাংকের কাছে তোমার যে ট্রানজ্যাকশন হিস্ট্রি আছে ওটা একটা লেজারে জমানো আছে। যখন তুমি ট্রানজ্যাকশন করবে লেজার খুলে ব্যাংক দেখবে যে হ্যাঁ এই ব্যক্তির কাছে এত টাকা আছে, এত টাকা ট্রান্সফার করা যেতে পারে। আর যখন তুমি ডিপোজিট করবে সেই লেজারে ডিপোজিট করা হয়। তো এই যে লেজার সিস্টেম ব্যাংকের কাছে থাকবে না, প্রত্যেকটা ব্যক্তি যেই কোনো ক্রিপ্টোতে সঙ্গে লিঙ্ক থাকবে, ধরো তুমি একজন Bitcoin কিনেছো, তুমি Bitcoin এর সঙ্গে যুক্ত আছো, তো ঠিক তেমনি যতজন Bitcoin এর সঙ্গে যুক্ত আছে সবার কাছে লেজার আছে, কে ট্রানজ্যাকশন করছে সব ট্রানজ্যাকশন কিন্তু লেজার জমা আছে। আমি চাইলে তোমার কাছে কত Bitcoin আছে সেটাও দেখতে পাবো। তো এটাই হচ্ছে প্রসেস, এটাই হচ্ছে লেজার সিস্টেম, যেটা এখন সাধারণ পাবলিকদের কাছে থাকবে। এখন অনেকেই ভাববে যে লেজার সিস্টেম, ব্যাংকের কাছে লেজার সিস্টেম ছিল, ট্রানজ্যাকশন ঠিকঠাক এন্ট্রি করবে, কিন্তু সাধারণ পাবলিকের কাছে যখন থাকবে তারা তো ভুলভাল এন্ট্রি করতে পারে, ভুলভাল দেখাতে পারবে, সে বলবে যে হ্যাঁ আমার কাছে 10 লাখ Bitcoin আছে, বলে দিতেও পারে। তো এটা হবে না, এটা না হওয়ার অনেক কিছু কারণ আছে। যদি Bitcoin এর উপর ভিডিও আসে সেই ভিডিওতে আমি এক্সপ্লেন করে বলবো যে কিভাবে ব্লকচেন সিস্টেমে ফ্রড করা প্রায় অসম্ভব। এই জন্যই ব্লকচেন সিস্টেম এতটা পাওয়ারফুল, এই জন্যই আমাদের সরকার বলেছিল যে ব্লকচেন সিস্টেম আমাদের দেশেও গ্রাহ্য করা যেতে পারে। তো কারেন্ট সিচুয়েশন অনুযায়ী শুধু Bitcoin না, যে কোনো ক্রিপ্টোতে আমাদের ইনভেস্ট করা উচিত না, কারণ যদি তোমার সঙ্গে কিছু ফ্রড হয় তোমার কাছে, তুমি কারোর কাছে কোনো কেস করতে পারবে না, কারণ আমাদের ইন্ডিয়াতে এটা ব্যান রয়েছে, সরকারের কাছ থেকে কোনো হেল্প পাবে না। তো এটাই হচ্ছে ব্যাপার। তার থেকে বড় ব্যাপার হচ্ছে এটা খুব আর্লি প্রসেসে চলছে, cryptocurrency এখন খুব আর্লি প্রসেসে চলছে। এখানে এতটা মার্কেট ভ্যালু হয়ে যায়নি, কিছু কিছু কয়েন আছে ওই etherium, Bitcoin ছাড়া আরও যে কয়েনগুলো আছে এটার মার্কেট ভ্যালু এতটাও হয়ে যায়নি যে ওটা ইনভেস্ট করার যোগ্য। কারো কাছে যদি 100-200 কোটি টাকাও থাকে, যে কোনো একটা কয়েনে ইনভেস্ট করে সেখান থেকে পাম্প আনতে পারে। Bitcoin এ যদি হঠাৎ করে ভ্যালু বেড়ে যায় সেটাকে আমরা পাম্প বলি, আবার যখন হঠাৎ করে কমে যায় সেটা ডাম্প বলে। তো পাম্প ডাম্প করা যেতে পারে কারো কাছে যদি একটু বেশি টাকা থাকে, মানে 100 কোটি 200 কোটি 500 কোটি যদি থাকে, তো তারা যদি চায় তো এটা করতে পারে। তো যারা ছোট ইনভেস্টার, যারা ধরো তুমি 1 লাখ টাকা 2 লাখ টাকা লাগিয়েছো ওই কোনো ক্রিপ্টো কিনে, সেখানে করা উচিত না। আর যদি কেউ করতে চাও, করতে পারো, তখনই করতে পারো যে টাকাটা তোমার যদি চলে যায়, মানে জাস্ট তুমি যদি লসও করে নাও সেটা তোমার কোনো কিছু যায় আসে না, তখন তুমি করতে পারো সেই টাকা দিয়ে। হয়তো তোমার কাছে 1 লাখ টাকার কোনো ভ্যালুই নেই, অনেক টাকা আছে তোমার কাছে 1 লাখ টাকার কোনো ভ্যালুই নেই, তখন তুমি ক্রিপ্টোতে ইনভেস্ট করতে পারো। সেখান থেকে আসলো গেল কোনো ব্যাপার না, যদি আসলো তো ভালো, গেল তো কোনো ব্যাপারই না। আমরা ক্রিপ্টোতে তখনই ইনভেস্ট করবো যখন আমাদের দেশে এটা লিগেল হবে, যখন আনব্যান হবে। আমরা আশা করবো যে 2030 সালের আগে নিশ্চয়ই আমাদের দেশে ক্রিপ্টো আনব্যান হয়ে যাবে আর লিগ্যাল হয়ে যাবে, তখনই আমরা ইনভেস্ট করব। আর ইনভেস্ট যদি করতে হয় আমাদের দেশে share market রয়েছে, কয়েক লক্ষ কোটি টাকার share market, এখানে ইনভেস্ট করতে পারো। আর ক্রিপ্টোতে না করাই ভালো আমার মতে। তোমাদের সঙ্গে আরেকটা জিনিস শেয়ার করি, অ্যাঞ্জেল ওয়ান একটা ব্রোকার, যার লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখানে গিয়ে তুমি তোমার ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন করতে পারো। আর সেখানে অনেক ভালো ভালো ফিচার্স আছে। এটা কোনো প্রমোশনাল ভিডিও না, আমার ভালো লাগে এই জন্য তোমাদের বললাম যে অ্যাঞ্জেল ওয়ানের কথা। যে অ্যাঞ্জেল ওয়ানের ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন করবে আমার লিঙ্কে ক্লিক করে, তার জন্য কিছু থাকবে। সে যদি তার অ্যাকাউন্ট ওপেনিংয়ের স্ক্রিনশট আমার সঙ্গে টেলিগ্রামে শেয়ার করে, তাহলে সে পাবে 100 রুপিস ডিজিটাল, ক্রিপ্টোতে না, তোমার ফোনপে বা গুগল পের UPI আইডিতে তোমাকে সেন্ড করে দেওয়া হবে 100 টাকা। তো এটা হচ্ছে ব্যাপার। তোমার সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওতে। অ্যাঞ্জেল ওয়ানটা খুলে নাও। আর ক্রিপ্টোতে ইনভেস্ট না করাই উচিত বর্তমান সিচুয়েশন অনুযায়ী। আর যদি কারো কাছে অনেক টাকা থাকে, অফুরন্ত টাকা থাকে, ইনভেস্ট করতে পারো, যেটা তোমার গেলে কিছু যায় আসে না। তো দেখা হচ্ছে তোমার সঙ্গে পরের ভিডিওতে।